একটা মঙ্গলবারে মা এই গরমে বানিয়েছিল হচ্ছে রসনা, আর এরকম বড় বেয়ে আমাকে দিয়েছে। মনটা আমার জুড়িয়ে গেল এই রসনাটা খেয়ে। এই গরমকালে খালি কিন্তু ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে হেভি লাগে। এই দুপুরে মা করেছিল মাছের ডিমের বড়া ভাজা, তাই ভাবলাম তোমাদের সাথেই শেয়ার করি। মাছের ডিমের বড়া খেতে কিন্তু আমার বেশ লাগে। আর এই লঙ্কা পেঁয়াজ টিয়াজ দিয়ে মা অনেকক্ষণ আগেই মেখে রেখেছিল। এখন তো তেলটা গরমও হয়ে গেছে, আর এতে মা মাছের ডিমের বড়াগুলো এবার দেবে। তো দারুণ লাগে না আমার, খেতে যেমন ভালো লাগে দেখতেও ভালো লাগে বেশ। তোমাদের কার কার মাছের ডিমের বড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মনে হচ্ছে খালি মায়ের কখন ভাজাটা হয়ে যাবে আর আমি গরম গরম একটা মাছের ডিমের বড়া খাবো। আর এখন এডিট করতে বসেও কিন্তু আমার জিভে জল চলে আসছে। যাই হোক, এখানে কিন্তু বড়া ভাজা হয়ে গেছে, আর মা এখানে বড়াগুলো প্লেটে তুলে নিচ্ছে। এবার তো আমি একটা টেস্ট করব। এই দেখো, আমি মাছের ডিমের বড়াটা নিয়ে খাচ্ছি, জাস্ট দারুণ হয়েছিল।